প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক মানবাধিকার স্বার্থ রক্ষা করার বার্তা ছড়ানো হল বার্ষিক সম্মেলন থেকে। আজ AGARTALA প্রেস ক্লাবে আয়োজিত হল ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশনের ত্রিবার্ষিক সম্মেলন। মানবাধিকার রক্ষায় কাজ করা এই সংগঠনের বার্ষিক সম্মেলন থেকে campaign for humanity protection C H P গঠন করা হয়। মানবাধিকার কর্মকাণ্ডকে উৎসাহিত করা সহ মানবাধিকার সম্পর্কে প্রচুর প্রসার করাই হল এই নয়া কমিটির মূল লক্ষ্য। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের নানা স্তরের কর্মীরা। সম্মেলনের মূল সুর নিয়ে সংবাদ মাধ্যমের সামনে সংগঠনের এক প্রবীণ সংগঠক জানান।
হিউম্যানিটি প্রোটেকশন সিএসপি যে সংগঠন, মানবাধিকার সংগঠন যেটা, সেটা স্থাপিত হয়েছিল গত উনিশ দুই হাজার বাইশ সনের সতেরো নভেম্বর। এই সতেরো নভেম্বর আজকে তিন বছর উদযাপন হয়ে যাচ্ছে। আমাদের এই তিন বছরে প্রথম যে কমিটি যেটা ছিল, আজকে আবার নতুন কমিটি হবে। সেই উপলক্ষে এই প্রতিষ্ঠা দিনটাকেই আমরা প্রতিপালনের জন্য এই সভার আয়োজন করেছি। এখানে আমাদের প্রবীণ সাংবাদিক সমাজসেবী স্রোতরঞ্জন খিচা উনি প্রধান অতিথি হয়ে এসেছেন। আর সমাজের বিভিন্ন সমাজের ত্রিপুরী মগ তারাও সবাই মানে আর দেব বর্মা, আমরা এই সামাজিক সংগঠনের না এই যে মানবাধিকার সংগঠনের সদস্য আমরা রাখছি এবং উপদেষ্টা পরিষদেও ওনারা অনেকে থাকবেন, সেটা আপনারা পরে জানবেন।
আপনাদের মূলত দাবিগুলি কি থাকে, কি নিয়ে আপনারা কাজ করেন?
দাবিগুলি মানবাধিকারের উপরে, পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার খর্ব হচ্ছে সেটার প্রতিবাদেই এই সংগঠনটা আমাদের।